কিছু জিনিস যেটা আমার নজরে আসে, আমি একটা কথা, এটা আপনারা খারাপভাবে নিয়েন না, মানে এটা এটা যেহেতু আমি এই উপজেলার উপদেষ্টা, আমাকে এটা বলতে বাধ্য হচ্ছি। আমার সদরপুর উপজেলায় রাজনৈতিক প্রশাসনিক ক্ষমতা দেখায় লাভ নাই, আমি এগুলো তোয়াক্কা করি না, আমি এগুলো তোয়াক্কা করি না, এগুলো দেখার লাভ নাই। সংসদে আইন সংসদ সদস্যরা পাশ করে, সেই আইন আপনাদের এই উপজেলা তৃণমূলে আসে। আমাকে চোখ রাঙানো কোনো বড় ক্ষমতা ক্ষমতা দেখায়। আমি যেটা বলবো, যদি আইনের মধ্যে হয় অবশ্যই সেটা আমাদের সবাইকে মিলে একসাথে কাজ করতে হবে, যদি আইনের মধ্যে হয়। কারণ আমি ভালোর জন্য বলবো, খারাপের জন্য আমি কোনো কথা বলবো না। এক নাম্বার জিনিস, কৃষ্ণপুর বাজার আজকের পরে কৃষ্ণপুর বাজারে সরকারি অনুমোদন বাইরে যদি কোনো খাজনা নেওয়া হয়, আপনি সাথে সাথে ক্যান্সেল করে দেবেন ইজারা। দ্বিতীয়ত, আজকের পরে কৃষ্ণপুর হাই স্কুলের প্রাক্তন ম্যানেজিং কমিটি বিলুপ্ত হয়েছে, এর বেতন সহ সকল কিছুর দায়িত্ব উপজেলা নির্বাহী কর্মকর্তা নেবেন আজকের পরে। আমি আগামী সপ্তাহে যাব কৃষ্ণপুর স্কুলে এবং আমি আপনাকে নিয়ে যাব টিওনো মহোদয়কে। আমি দেখতে চাই যে আপনি আপনার দায়িত্বে স্কুলের বেতন বেতন সব আপনার দায়িত্ব নিয়ে নেবেন। আর আমি বাজার পরিদর্শন করব, কৃষ্ণপুরের ইজাদার রাখবেন, সেখানে যাইয়া যদি কেউ কোনো লিস্ট পাবে, কোনো বাইরের পণ্যের উপরে ইজারা রাখে, আমরা ওইখানে বসে ক্যান্সেল করে দেবো, আমি নিজে বসে ক্যান্সেল। এই দুইটা জিনিস আপনাকে আমি অনুরোধ করলাম, আপনাকে আমি আপনি এই দুইটা জিনিস আজকের মধ্যে এটা শেষ করবেন। এটা দীর্ঘ এখানে যারা উপস্থিত আছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। রাজনীতি আরো দুই বছর তিন বছর পরে করবানে, পাঁচ বছর আগে এলাকার কাজ করি। সবাইকে ধন্যবাদ। সবাই ম্যাপ বানাবেন, ম্যাপ।
আমাদের সকলের প্রিয় অফিসার ইনচার্জ জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম, আমাদের বিভিন্ন দপ্তর দপ্তর প্রধান বৃন্দ এবং পরিষদের যারা টান বলা হয় সেই ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান বৃন্দ এবং যারা।